আজকের একটা ভিডিও একদমই নতুন বিষয়ের একটা ভিডিও। হঠাৎ করে কালকে রাত্রিবেলা ভিডিও দেখতে দেখতে হঠাৎ করে একটা হোম পেজে একটা ভিডিও আসলো। না, আমার এই ভিডিওটা, এই চ্যানেলটা ই করা না, সাবস্ক্রাইব করা না, কিন্তু যাদেরকে নিয়ে ভিডিওটা করা তারা আমার সাবস্ক্রাইব করা এবং তাদের ভিডিও দেখি না, তাদের নিয়ে ভিডিও করি না। বলছি বলছি সবটাই বলবো। তো ভিডিওটা দেখে এক মিনিট কত সেকেন্ডের একটা ভিডিও, খুব বেশি বড় ভিডিও না, কিন্তু একটা ভুল বার্তা, একটা নিন্দনীয় বার্তা সমাজকে দিয়েছে। শুধু তাই না, কত বড় মানে ভিউজের জন্য মানুষ যে কত মিথ্যে কথা, কত নিচে নামতে পারে, এই ভিডিওটা না দেখলে বোঝা যাবে না। আমি আশা করব যাদের নিয়ে ভিডিওটা করেছে তারা কোনো না কোনো স্টেপ নেবে, কারণ তারা স্টেপ নেয়। তারা অন্যায় বা ন্যায় দেখলে তাদের নিয়ে কেউ কিছু বললে সে ঠিক বলুক বা ভুল বলুক স্টেপ নেয়। এর আগেও দেখেছি তারা স্টেপ নিয়েছে, একটা চ্যানেল স্ট্রাইক দিয়ে শেষ করে দিয়েছে। তো যাই হোক, সে প্রসঙ্গে আজকে কিছু বলবো না, কিন্তু এত বড় একটা ব্লান্ডার, এত বড় একটা মিথ্যে আজকে ওয়াইটিতে দেখলাম, মানে কালকে রাত্রিরে দেখলাম। তাই ভাবলাম যে অ্যাকচুয়ালি আমি প্রিয়াকে নিয়ে ভিডিও করবো, হয়তো সেকেন্ড ভিডিওটা আসবে, কিন্তু ভাবলাম <coughs> যে ভিডিওটা আমার কাছে আসলো, বড় বড় ইউটিউবারদের নিয়ে মিথ্যেচারিতা, মিথ্যে একটা বার্তা ছড়িয়ে দিয়েছে, এবং সে জেনে শুনে, সে তার পরিচিত, জেনে শুনে, না আমি একে চিনি না, আমি বলবো সবটাই বলবো, জেনে শুনে এরকম একটা মিথ্যে বার্তা দিয়েছে। আমি জানি না যাদের নিয়ে বলেছে এই মিথ্যে কথাটা, যাদের নিয়েই বার্তাটা দিয়েছে, জেনে শুনেই দিয়েছে বার্তাটা, তারা কোনো স্টেপ আজকে নেবে কিনা, তারা কোনো স্টেপ নেবে কিনা। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এতক্ষণ তোমরা বুঝতে পারোনি কাকে নিয়ে কথা বলছি। আমি মিঠির কথা বলছি। মিঠির যে দাদা উজ্জ্বল, উজ্জ্বল আর তুলিকা, উজ্জ্বল আর তুলিকার তোমরা সবাই জানো যে উজ্জ্বল তুলিকার বিয়ে হয়েছিল এক দেড় বছর আগে। হ্যাঁ, এদের ভিডিওগুলো দেখি, কখনো কখনো দেখি, আর মিঠির আমি রিলসগুলো ভীষণভাবে দেখি। আমি মিঠির রিলসগুলো দেখতে ভালোবাসি। কেমন মেয়ে, কি ব্যক্তিগত জীবনে কেমন, সেটা আমার জানার দরকার নেই, কিন্তু ওর রিলসগুলো আমার ভালো লাগে। রিসেন্ট ও একটা গাড়ি কিনেছে, তার আগে একটা ক্যামেরার ভিডিও টুকটাক দেখি, সব ভিডিও থরলি দেখি না, টুকটাক দেখি। ওদিকে শঙ্করের ভিডিও আগে খুব দেখতাম, কিন্তু আমাদের এক সহ সহ ক্রিয়েটারকে স্ট্রাইক দেওয়ার পর থেকে ভিডিও দেখি না, একদম বলছি দেখি না। কিন্তু মিঠির রিলসগুলো দেখি, তুলিকার রিলস দেখি, তুলিকার ইনস্টাগ্রামে রিলস দেখি, বা ওর ফেসবুকে রিলসগুলো যখন আসে দেখি, খারাপ লাগে, স্মৃতি একদম ফাঁকা খাকা করছে স্মৃতিটা দেখি দেখি এই জন্যে কিউরিসিটি থেকে, যে এত সুন্দর একটা সম্পর্ক, বিয়ে হলো, স্বামী স্ত্রীর সম্পর্ক, সবটাই জানি, যদিও এদের নিয়ে কন্ট্রোভার্সি করিনি, সবটাই জানি বা দেখেছি, যা বুঝি, যেটুকু ভিডিওটু ভিডিও বুঝি। হঠাৎ করে কালকে এরকম একটা ভিডিও আসছে সামনে, পুরোটাই দেখে মানুষ মনে করবে পুরোটাই নাটক করছে, মানে তুলিকা আর উজ্জ্বল পুরোটাই নাটক করছে, ওদের ডিভোর্স টিভোর্স কিছু হয়নি, পুরোটাই নাটক করছে।
নাটক করেছে আর সেটা ধরা পড়ে গেছে। তো চলো এই সবটা নিয়ে আজকের একটা ভিডিও তোমাদের সঙ্গে ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করব, কারণ যে জিনিসটা আমার সামনে আসলো আমি সেটা সত্যি কথা আমার ভালো লাগলো না। উনি সবটা জেনে কি করে এই ভিডিওটা ইউটিউব মানে সোশ্যাল মিডিয়াতে দিল। আজকে আমি জানি না তুলিকা, উজ্জ্বল বা মিঠি আজকে কোনো কিছু এই নিয়ে কোনো ভিডিও করবে কি না, কারণ ওই ভিডিওটা ভাইরাল হয়েছে, সাতষট্টি হাজার মানুষ দেখে নিয়েছে অলরেডি। এবং তারপরে যখন ওনার চ্যানেলে গেলাম দেখলাম না এরকমও উনি এক মিনিট দু মিনিট তিন মিনিটের এক মিনিট দু মিনিটের এরকম তুলিকা আর ইকে নিয়ে উজ্জ্বলকে নিয়ে ভিডিও দিয়েছেন দিয়েছেন। তো চলো এটা নিয়ে তোমাদের আজকে একটা ছোট্ট আপডেট দেবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। সত্যি কথা ইউটিউব যত দেখছি তত ভাবছি যে এটা একটা নাট্যমঞ্চ তৈরি হয়ে যাচ্ছে, এটা একটা মিথ্যের আখড়া তৈরি হয়ে যাচ্ছে। দেখো আমরা কিছু জিনিস তো আমাদের সোশ্যাল মিডিয়াতে পরিষ্কার, যেটা নাটক করলেও আমরা বুঝতে পারি, যেটা রিয়েলেও আমরা বুঝতে পারি। তুলিকা আর উজ্জ্বলের যে একটা সেপারেশনে চলছে, অনেকে বলছে ডিভোর্স হয়ে গেছে, আমি জানি না, যেহেতু আমি বলবো না, কিন্তু যেহেতু আমরা দেখেছি সেপারেশনে রয়েছে, আর যেহেতু ওরা প্রত্যেকটা পার্টি আমাদের সোশ্যাল মিডিয়ার অঙ্গ, সে ইনস্টাগ্রাম বলো, ফেসবুক বলো, ইউটিউব বলো, সেখানে আমরা প্রতিনিয়ত তাদের প্রত্যেক দিনের জীবনই দেখছি। আর নাটক হলে পরে আমাদের কাছে ধরা পড়ে, কারোর কাছে না কারোর কাছে ধরা পড়ে। আর এরা হচ্ছে ভাইরাল ফেজ, এই মিঠি বলো, উজ্জ্বল তুলিকা বলো, এরা কিন্তু একদম ভাইরাল ফেজ। এরা যদি কোথাও কোনো মিথ্যাচারিতা করে আমাদের সামনে চলে আসে, এরকম বড় বড় ইউটিউবাররা মিথ্যাচারিতা করলে আমাদের সামনে চলে আসে। যেমন কণিকা উজ্জ্ব রেখেছিল যে ওর বরকে কে নামিয়ে হুইল চেয়ারে করে নিয়ে গেছে, যখন আমাদের কাছে ধরা পড়েছে তখন স্বীকার করেছে, পরের ভিডিওতে এসে দাদা ভাই দাদা এসেছিলো, দাদা এসে ধরেছে। অথচ ভিডিও ফুটেজটা কিন্তু আমাদের কাছে দিতে পারতো যে যেহেতু এরকম একটা গণ্ডগোল চলছে যে উজ্জ্বলকে কে নামাচ্ছে দোতলা থেকে। যাই হোক, নাটক করতে গেছে, নাটক করতে গিয়ে ধরা পড়েছে। তো সেরকমই আমরা উজ্জ্বল তুলিকার একটা ই দেখেছি যে ওরা একটা সেপারেশনে রয়েছে। আবার বলছি ডিভোর্স হয়েছে কি না আমি জানি না, আমি হয়তো সেই ভিডিওটা হলে পরেও দেখিনি। এবং ভাই বোনের রিলস দেখি, ভাই বোনের ভিডিও দেখি, রিসেন্ট একটা গাড়ি কিনেছে মিঠি, দেখি। আবারও বলছি মিঠি রিলস দেখতে আমি ভীষণ ভালোবাসি, দেখি। কিন্তু অ্যাজ এ মানুষ হিসাবে মানসিকতা কেমন, তোমাদের একটু আগেই বললাম যে আমাদের একজন সহ ক্রিয়েটারকে ই দিয়েছিল, স্ট্রাইক দিয়েছিল তন্দ্রাকে, মিঠি এবং শঙ্কর দুজনেই মিলিত প্রয়াস। এবং প্রত্যেকে রিকোয়েস্ট করেছিলাম, অনেক রিকোয়েস্ট করেছিলাম কমেন্ট বক্সে বা একে ওকে তাকে দিয়ে, কিন্তু ওরা এটা তোলেনি, মানে স্ট্রাইকটা তুলেছিল না এবং প্রতিবাদী তন্দ্রার চ্যানেলটা চলে গেছিলো। সেই থেকে আমি আর সত্যি কথা আমি শঙ্কর আমার একটা আইডল ই ছিল, ব্লগার ছিল, দেখতাম ওর উড়ান থেকে শুরু করেছিলাম, ওর প্রত্যেকটা পদক্ষেপ প্রত্যেকটা ভিডিও দেখতাম এবং এনজয় করতাম। তারপরে যখন ওই যে ওই ছেলেটা অমিত এর পাশে ছিল তখনও ঢাল হয়েছিলাম এবং ভিডিও করেছি, অনেক ভিডিও করেছি ওকে নিয়ে, অবশ্যই পজিটিভ ভিডিও, কারণ ওকে আমার খুব ভালো লাগতো। কিন্তু এই ঘটনাটা ঘটার পরে জানি না মন থেকে কেন জানি না আমি শঙ্করের ভিডিও আর দেখি না দেখি না। তারপরেও নিজের কন্ট্রোভার্সি জোন নিয়ে ব্যস্ত, কারণ কন্ট্রোভার্সি করতে গেলে যাকে নিয়ে করি তাদের ভিডিও দেখতে হয়, নিজের পরিচিত কিছু কাছের মানুষের ভিডিও দেখতে হয়, সংসারের কাজ থাকে, ওঠে না, কিন্তু ওইটা একটু মেন কারণ। মনের কোথাও কোনো কোথাও কোনো অভিমান থেকে, রাগ থেকে শঙ্করের ভিডিও দেখি না। কিন্তু মিঠির ভিডিও যেহেতু টুকটাক দেখতাম, হোম পেজে চলে আসে, আর বললাম না ওর রিলসগুলো আমার ভালো লাগে, রিলসগুলো দেখি। তার মধ্যে তার মধ্যে ওর দাদার বৌদির এরকম একটা বিচ্ছেদের সুর শুনেছি, ওই জন্য ভিডিও দেখি না, কিন্তু রিলস দেখি। দেখো আমি যেগুলো করি না, আমি যেগুলো করি সেগুলো একদম অকপটে স্বীকার করতে বাধ্য হই, স্বীকার, যার জন্য ওদের ডিভোর্স হয়েছে কিনা বলতে পারবো না। তো দেখি কিন্তু খারাপ লাগে, কারণ তুলিকা মেয়েটাকে আমার খুব ভালো লাগতো বা ভালো লাগে, ওর রিলসগুলো আমি এখনও দেখি। এই রিসেন্ট কাল না পরশু একটা রিলস দেখলাম দার্জিলিংয়ে আমার বরের সাথে, এরকম একটা খারাপ লাগে খুব, কারণ স্মৃতিটা যখন খাকা করে দেখি না, খারাপ লাগে। তো যাই হোক, কালকে হঠাৎ একটা ভিডিও আসলো আমার সামনে, হঠাৎ করেই ভিডিওটা দেখলাম। দেখার পরে আমি অবাক, আমি অবাক। ভিডিওর টাইটেলে লেখা মিঠিকে নিয়ে উজ্জ্বল আর তুলিকা এটা কি বললো, এতদিনে আসল ব্যাপার বুঝতে পারলাম, মানে হিংস দিয়ে গেল, এতদিনে আসল ব্যাপার বুঝতে পারলাম, মানেটা কি? এই থাম্বনেলটা দেখে মানুষ কি মনে করবে যে তুলিকা আর উজ্জ্বল নাটক করছে, এই নাটকটা তার কাছে ধরা পড়েছে, তাই তো? তার মধ্যে তার টাইটেল ছিল, এটা হচ্ছে থাম্বনেলের কথা, তার টাইটেল ছিল উজ্জ্বল আর তুলিকার সাথে দেখা হলো মিঠিকে নিয়ে উজ্জ্বল আর তুলিকা কী বললো। সাতান্ন সেকেন্ডের একটা ভিডিও, তোমরা বলো। সাতষট্টি কে ভিউজ হয়েছে আমি যখন দেখেছি লাস্ট। চ্যানেলটা একদম নতুন, চ্যানেলটার সবটা বলছি, চ্যানেলটার হাজার এক হাজার দুটো ভিডিও আছে, তিন হাজার সাবস্ক্রাইবার, তিন হাজার ছটা সাবস্ক্রাইবার, ভাইরাল হওয়ার জন্য এটা করেছে, আর কিচ্ছু না বন্ধুরা। এরকম একটা টাইটেল, এরকম একটা থাম্বনেল দেওয়ার কারণই হচ্ছে মানুষকে ঠকিয়ে তার ভিডিওতে নিয়ে আসা, তার ভিডিওটাকে ভাইরাল করার। কারণ তুলিকা আর উজ্জ্বলকে আমরা সবাই চিনি, মিঠির দাদা বৌদি হিসাবে সবাই চিনি, একটা ভাইরাল ফেস, মানে একজন বড় ইউটিউবারের দাদা বৌদি, এরকম একটা ই দেখলে না তোমরা বোঝো না। তিন হাজার সাবস্ক্রাইবার আমার হোম পেজে এসছে, তার মানে ভিডিওটা সাতষট্টি কে হয়েছে জন্যই। আমি তো দেখে অবাক, এ কী। তারপরেও দেখছি উনি শর্মিষ্ঠা, তারপরে টুকু আর বললাম না চ্যানেলের নাম, আমি চ্যানেলটা আমার ডেসক্রিপশন বক্সে অবশ্যই দেবো। শর্মিষ্ঠা উনি একজন, দেখেই মনে হলো উনি একজন শিক্ষিত এবং ভদ্রচিত মহিলা, এবং হয়তো কোনো নাচের ক্লাস ফ্লাস আছে যেখানে মিঠি নাচ করতো, বা গ্রুপ ট্রুপ আছে যেখানে মিঠি নাচ করতো, এবং সেটা উজ্জ্বল পছন্দ করতো না, সেটাই ভিডিওতে ওই সাতান্ন সেকেন্ডে বলেছে যে মিঠি আমার গ্রুপে নাচ করতো, যেটা উজ্জ্বল পছন্দ করতো না। কিন্তু তখন উজ্জ্বল বলছে আমি তো গ্রামে, আমরা তো গ্রামে থাকি, গ্রামে এসবভাবে চলে না, কিন্তু এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত এখন ওটা ই হয়ে গেছে, ওই জন্য তখন পছন্দ করতো না। জাস্ট এইটুকু একটা ভিডিও, এইরকম একটা থাম্বনেল আর টাইটেল দিয়ে এইরকমভাবে ভিডিওটা দিয়েছে। কি বোঝাতে চেয়েছে মানুষকে? আর ভিডিওটা কালকের ভিডিও, তাহলে মানুষ কি মনে করবে যে উজ্জ্বল আর তুলিকা নাটক করছে, মিঠিরা পুরো পরিবার নাটক করছে, এবং তার কমেন্ট বক্স ভরে গেছে যে ওদের তো ডিভোর্স হয়ে গেছে, ওদের তো শুনছি ডিভোর্স হয়েছে, ওরা তো সেপারেশনে রয়েছে, তারে কি ওরা নাটক করছে? কোনো উত্তর নেই। দুটো একটার উত্তর দিয়েছে। এটা এটা আবার অনেকে প্রশ্ন করেছে এটা অনেক পুরনো ভিডিও, এটা অনেক দিনে কবেকার ভিডিও, সে লিখেছে কিছুদিন আগের। মানে কিছুদিন আগের মানে আমার প্রশ্ন একটাই, এই শর্মিষ্ঠা ম্যাডামকে, ম্যাডামই বলি, সম্মান দিয়ে কথা বলি, শর্মিষ্ঠা ম্যাডামকে একটাই কথা বলবো, আপনি বললেন যে আপনার পাড়ায় উজ্জ্বলদের বাড়ি, উজ্জ্বলদের পাড়ায় আপনার বাড়ি, তাহলে নিশ্চয়ই আপনি যখন ভিডিওটা করেছেন নিশ্চয়ই আপনি আপনার ওদের পাড়ায় যখন বাড়ি নিশ্চয়ই ওদের ঘটনা আপনি জানেন। আর আপনি যেহেতু ইউটিউবে, আমি ধরলাম জানেন না, খবর জানেন না ওদের পারিবারিক ঘটনা, কিন্তু যেহেতু আপনি ইউটিউবে রয়েছেন, উজ্জ্বল তুলিকার বর্তমান পরিস্থিতি কি নিশ্চয়ই জানেন আপনি। এই ভিডিওটা বহুদিন আগের ভিডিও, একটা ক্লিপিং তুলে হয়তো কখনো দেখা হয়েছিল রাস্তায়, একটা ক্লিপিং মিষ্টির দোকানে দেখা হয়েছিল, সেই ক্লিপিংটা তুলে রেখেছে এবং এতদিন বাদে সেই ক্লিপিংটা ব্যবহার করছে। কেন কেন ম্যাডাম? যথেষ্ট আমার দেখে আপনাকে মনে হলো যথেষ্ট ভদ্র এবং যথেষ্ট শিক্ষিত, তা আপনি এই ধরনের একটা ভিডিও ক্লিপিং কেন দিলেন? কেন দিলেন? শুধুই ভিউজের জন্য, শুধুই ভাইরাল হওয়ার জন্য? আপনি একবারও চিন্তা করলেন না যে এটা সোশ্যাল মিডিয়াতে কি বার্তা দিচ্ছেন, যেখানে ওরা দিনের পর দিন আমরা দেখতে পাচ্ছি যে ওদের দুটো জীবন দুদিকে দুদিকে বেঁকে গেছে। কেন গেছে কী বৃত্তান্ত এইদিকে আমি যাবই না, কিন্তু আমরা দেখছি যে দুটো জীবন দুদিকে চলে গেছে এবং তারা সেপারেশনে রয়েছে। তারা সোশ্যালিস্ট এবং সোশ্যাল মিডিয়াতে তাদের দেখা যায়, এমন যে না তাদের দেখা যায় না, তাদের চ্যানেল আছে এবং ইনস্টাগ্রাম, ফেসবুক সব জায়গায় তুলিকা রিলস দিচ্ছে এবং উইথড্র হয়েই সরি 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 শাঁখা সিঁদুরবিহীন, মানে সেপারেশনে থাকলে যেটা হয়, শাঁখা সিঁদুর কিচ্ছু না, একদম নর্মাল একটা মেয়ের মতো করে ও রিলস দিচ্ছে, সেখানে সধবার কোনো লক্ষণ নেই। সেক্ষেত্রে আপনি কি করে এই রকম একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে ছাড়লেন? আপনি জানেন আপনাকে প্রচুর কমেন্টের মানে প্রশ্নের সম্মুখীন হতে হবে। তাহলে আপনি ক্লিয়ার করে একটা পিন করলেন না কেন কমেন্ট, যেটা অনেক দিন আগের, ওদের ডিভোর্সের আগে বা ওদের সেপারেশনের আগের একটা ভিডিও আমার কাছে ছিল, তাই আমি এটা রিলস হিসাবে সাতান্ন সেকেন্ডের একটা ভিডিও দিয়েছি। কেন দিলেন আপনি? শুধুই ভিউজের জন্য? তাহলে এই প্রশ্নের উত্তর দিতে পারছেন না কেন? শুধু এই কথা কেন বলছেন? এটা অনেক, এটা কদিন আগের ভিডিও, কতদিন আগের, কতদিন আগের, ওদের প্রায় বছর ঘুরতে গেল বোধহয়, সম্ভবত সেপারেশনে রয়েছে সম্ভবত, কতদিন আগের। আর এই রকম একটা ভিডিও এই সিচুয়েশনে আপনি দেবেন কেন? কেন দেবেন যেখানে ওরা সেপারেশনে রয়েছে? সোশ্যাল মিডিয়াতে এই ধরনের একটা ক্লিপিং আপনি দেবেন কেন না? আমি বলছি না বড় ভিডিও দিয়েছেন, একটা সাতান্ন সেকেন্ডের ভিডিও এবং একই ভিডিও আপনি পরপর যখন দেখেছেন তিন চার করে ভিউজ হচ্ছে ওই একই ক্লিপিং একটু একটু করে দিয়ে, তখন আপনি কন্টিনিউ তিন চারটে ভিডিও দিয়ে যাচ্ছেন। যখন এই ভিডিওটা সাতষট্টি হাজার মানুষ দেখেছে। তখন আমি আপনার ভিডিওর ইসে গেলাম, আপনার চ্যানেলে গেলাম, চ্যানেলে গিয়ে দেখলাম আপনি শুধু এই ভিডিওটাই দেননি, এই ভিডিওটাও দেন দেননি, এরকম ভিডিও আপনি আরও দুটো তিনটেই একই টাইটেল দিয়ে দিয়েছেন, দেখেছেন, মানে দিয়েছেন দিয়েছেন তুলিকা আমায় কি বললো শোনো, খুব ভালো একটা মেয়ে তুলিকা, এরকম একটা ভিডিও দিয়েছেন, সেটাই কিন্তু ভিউজ হয়নি। তারপরে আপনি দিয়েছেন এই ভিডিওটায় ভিউজ হয়েছে, তাছাড়া আপনার বাদবাকি কিন্তু ভিডিওতে একটারও ভিউজ হয়নি। একটার প্রথম যে ভিডিওটা দিয়েছিলেন সেইটার আপনার চার হাজার মতো ভিউজ হয়েছিল। এটা আপনি আজকে না, আপনি এগারো দিন আগের, মানে আজকে বারো দিন আগের একটা ভিডিও করেছেন, ফার্স্ট ভিডিও ওদের নিয়ে, এটা ছয় সেকেন্ডের একটা ভিডিও দিয়েছেন, হঠাৎ দেখা হয়ে গেল মিঠি আমার কাছে নাচ শিখতো, এটা কি সত্যি? জানতে হলে ভিডিওটা দেখুন। ছ মিনিটের একটা video four point seven K হয়েছে, যেই দেখেছেন ভিডিওটা খেয়েছে পাবলিক। তারপরের দিন, তারপরেই সাত দিন আগের একটা ভিডিও, এটা বারো দিন আগের ভিডিও, এটা আট দিন আগের ভিডিও, অর্থাৎ তার দুদিন বাদে আবার দিয়েছেন উজ্জ্বল আর তুলিকার সাথে দেখা হলো, মিঠিকে নিয়ে উজ্জ্বল আর তুলিকা কী বললো, আটষট্টি কে ভিডিও, আটষট্টি কে ভিউজ, লোভ বেড়ে গেল। তারপরে আপনি আবার কালকে একটা ভিডিও দিলেন, কালকে একটা ভিডিও দিয়ে বললেন তুলিকা আমায় কি বললো, একই কথা, শোনো খুব ভালো একটা মেয়ে তুলিকা, ওটা চোদ্দো সেকেন্ডের ভিডিও। একদম ভিউজের জন্য আপনি যে এই ছোট্ট ছোট্ট একটা চোদ্দো সেকেন্ড, একটা সাতান্ন সেকেন্ড, একটা ছয় সেকেন্ড, এই যে ছোট্ট ছোট্ট ভিডিওগুলো আপনি শেয়ার করেছেন কেন? আপনি সত্যিটা জানেন না? জানেন না ওদের সেপারেশনের কথা? আপনি তো ভিডিওতে বলছেন যে তুলিকাকে, বরের নাম জানো কি, মানে বরের নামটাও ঠিক জানেন না, অথচ বলছেন ওদের পাড়াতেই আমি থাকি, আমার পরিচিত। আর আপনি এত পরিচিত, আপনি সোশ্যাল মিডিয়াতে কাজ করেন, আর আপনি জানেন না ওরা সেপারেশনে রয়েছে। আমি জানি না এই ভিডিওটা মিঠি, উজ্জ্বল, তুলিকা দেখবে কি না, আর দেখলে ওরা আপনাকে কি বলবে, নিশ্চয়ই কোনো একটা কমেন্ট করবে, নিশ্চয়ই আপনাকে কিছু একটা বলবে, বলা উচিত, কারণ ওরা সেপারেশনে রয়েছেন আর আপনি সেই ফয়দাটা নিয়েছেন। আমি বলতে বাধ্য হলাম, কারণ সত্যি কথাই আমার তুলিকাকে ভীষণ ভালো লাগে। ওর আজকে এরকম একটা জীবন, সে যে কারণেই দোষ ত্রুটি আমি এখানে বলবো না, যে কারণেই হোক না কেন, এরকম একটা সেপারেশনে রয়েছে আর সেটাকে নিয়ে আপনি ভিউজ কামিয়েছেন, এটা আমার ভালো লাগেনি, এটা আমার একদম ভালো লাগেনি। সেই জন্য আজকের এই ভিডিওটা করলাম, কারণ এটা আপনি সমাজে তুলিকা উজ্জ্বলকে মিথ্যাবাদী প্রমাণ করার চেষ্টা করছেন, সাথে মিঠিকে, যে ওরা মিথ্যে নাটক করছে, ওরা ওদের দাদা বৌদির কোনো সেপারেশন হয়নি, কোনো অশান্তি হয়নি, কিচ্ছু হয়নি, ওরা মিথ্যে নাটক করছে ভিউজের জন্য। এইটা আপনি প্রমাণ করার চেষ্টা করছেন। যদিও ভিডিও ক্লিপটা দেখে আমি বুঝতে পেরেছি এটা অনেক দিনের আগের একটা ভিডিও ক্লিপিং, কিন্তু আপনার এটা এই মুহূর্তে এখন কোনো দরকার ছিল না দেওয়ার, কোনো দরকার ছিল না দেওয়ার।
আর আমার মনে হয় আপনি সম্ভবত জানেন যে এক মিনিটের নিচে ভিডিও দিলে হয়তো কিছু করতে পারবে না, সেটা রিলসের মধ্যে যায় মনে হয় এটা আমার। না হলে ভিডিওটা সাতান্ন মিনিট, ওটা এক মিনিট হলো না কেন? বা আপনার সাথে দেখা হলো, ওটা একটা ব্লগিংয়ের মধ্যে আপনার সাথে দেখা হলো, অথচ আপনি সেটা দিলেন না কেন? যদিও আপনার সমস্ত ভিডিওই চার মিনিট ছ মিনিট, হ্যাঁ ওটা দিলেন না কেন? ওটা ব্লগিংয়ের মধ্যে একটা পার্ট দিলেন না কেন? ওটা শুধু শুধু ওই কয়েক সেকেন্ডের একটা ভিডিও দিলেন কেন? এবং লাস্ট কালকের ভিডিওটায় আপনি তুলিকাকে দিয়ে নিজের চ্যানেলটা প্রমোট করে নিলেন, কারণ আপনি জানেন ও একটা ভাইরাল ফেস, মানে মিঠির বৌদি মানে একটা ভাইরাল মুখ। আর ঠিক ওকে দিয়ে বলিয়ে নিলেন যে আমার ননদ তো ওর কাছে, ওনার কাছে নাচ শিখতো, এর পাশে দাঁড়ান, একে সাবস্ক্রাইব করে দিন। এই জন্য খারাপ লেগেছে, এই জন্য ভিডিওটা দেখে খারাপ লাগে লেগেছে, কারণ এটা পুরনো ভিডিও অনেক, তুলিকা দেখলে কষ্ট পাবে, কষ্ট পাবে যেখানে সম্পর্কটা তার টিকে নেই। টাইটেলে ক্লিক ব্রেক আমরাও খেলি, কিন্তু তুলিকার টাইটেলে লিখেছে লিখেছেন তুলিকা কি বললো নিজে মুখেই শুনে নেন। আপনি জানেন সবাই যাবে, যদিও ভিডিওটায় ভিউজ হয়নি, কিন্তু যে ভিডিওটায় ভিউজ হয়েছে সেই ভিডিওটায় অনেকেই প্রশ্ন করেছে ওদের তো ডিভোর্স হয়ে গেছে, এটা কতদিন আগের ভিডিও, একটা লাভ রিয়াক্ট, কোনো উত্তর নেই, কোনো উত্তর নেই। অনেকে কিন্তু খুশি হয়েছে, অনেকে বাহ, অনেকে আনন্দ পেয়েছে, কারণ অনেকেই চায় না যে কোনো জীবন যে কোনো কারণে নষ্ট হয়ে যাক বা ভেঙে যাক যে কোনো সম্পর্ক। অনেকেই কিন্তু খুশি হয়েছে যেখানে আপনি একটা মিথ্যে বার্তা দিয়েছেন। একজন লিখেছে, ওই ভিডিওটায় বলেছে যে তখন নাচ পছন্দ করতো না জন্য বোনকে দিয়ে নাচ করাতো না, উজ্জ্বল বলেছিল। তাতে একজন লিখেছে নাচ পছন্দ নয়, আর এখন যে নেচে বেড়ায় তার বেলায় আসলে তখন তো টাকা পেতো না, আর এখন টাকা পায়। তার উত্তরে ইনি লিখেছেন হ্যাঁ সেটাই, আসলে ওদের অবস্থা তখন খুবই খারাপ ছিল। তাহলে এতটা খবর যখন আপনি রাখেন যে ওদের অবস্থা তখন কেমন ছিল, এখন কেমন আছে, তাহলে ওদের ফ্যামিলিতে এখন কি হচ্ছে সেটার খবর রাখেন না, সেটার খবর রাখেন না না? অনেকেই লিখেছে এটা কবেকার ভিডিও, আপনি লিখেছেন কিছুদিন আগের, কিছুদিন কিছুদিন না কিছু মাস। আপনি যখন সোশ্যাল মিডিয়াতে কাজ করছেন তখন চিন্তা করতে হবেন, যখন এই রকম একটা ভিডিও দিয়েছেন তাহলে উত্তরটাও সঠিক দেওয়ার চেষ্টা করবেন। একজন লিখেছে ওরা তো একসাথে থাকেই না দিদি ভাই, তার উত্তরে লিখেছে হ্যাঁ গো, তার মানে তুমি তুমি আপনি জানেন, জেনেও এই ভিডিওটা দিয়েছেন, আপনি জেনে এই ভিডিওটা দিয়েছেন। তো যাই হোক, ছোট ভিডিও হোক আর যাই হোক, বিষ একটুতেই যথেষ্ট, উনি যেটুকু বার্তা দিয়েছেন সেটুকুতেই যথেষ্ট, সেটুকুতেই সোশ্যাল মিডিয়া তোলপাড়। বোঝাতে পারলাম? একটা অভিজ্ঞ মানুষ, একটা মানে কি বলবো শিক্ষিত মানুষ, আধুনিক মানুষ, যে ওদের ফ্যামিলির সঙ্গে যুক্ত, সে এরকম একটা ভুল তথ্য জাস্ট ভিউজের জন্য জাস্ট ভিউজের জন্য ওয়াইটিতে দিয়ে গেল, ইউটিউবে দিয়ে গেল, মানে সোশ্যাল মিডিয়াতে দিয়ে গেল। এবং প্রত্যেককে কাউকে বলছে অনেক দিন আগে, কদিন কাউকে বলছে কিছুদিন আগের ভিডিও। তো বলি একটা কথাই বলবো, ভিডিও করুন, এইখানটা এই প্ল্যাটফর্মটা ইউটিউব আমাদের সবাইকে যার যার নিজস্ব একটা জায়গা দিয়েছে ভিডিও করার। কেউ কন্ট্রোভার্সি করছে, কেউ রান্নার চ্যানেল, কেউ ট্রাভেলিং চ্যানেল, কেউ ব্লগিং চ্যানেল, কেউ নাচের চ্যানেল, বিভিন্ন টিপসের চ্যানেল। কিন্তু ভুল বার্তা দেবেন না, ভুল বার্তা দেবেন না, এমন কোনো বার্তা দেবেন না যেই বার্তায় আরেকটা ফ্যামিলিতে ঝড় উঠতে পারে, যে বার্তায় আর আরও দুটো জীবনে নতুন করে ঝড় উঠতে পারে, আরও কোনো বিদ্বেষ, আরও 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 কোনো তিক্ততা আসতে পারে, এটা নিয়ে কোনো অশান্তি হতে পারে। এইটুকুই শুধু রিকোয়েস্ট করব। আমি দেখে আঁতকে উঠেছিলাম, খুশি হয়েছিলাম, খুশি হয়েছিলাম। কিন্তু পরবর্তীতে যখন তুলিকার আমি বললাম তো, আমি দেখি, আমি ইনস্টাগ্রাম ফেসবুকে যখন দেখি, আবার গেলাম, গিয়ে দেখলাম রিসেন্টের সমস্ত রিলসগুলো দেখলাম, দেখলাম কোথাও মিল নেই, এই ভিডিওটার সাথে কোথাও মিল নেই। তারপরে খুব ভালো করে দেখলাম তুলিকার এটা অনেক পুরনো ভিডিও, মানে বিয়ের পরপরের পরপরের ভিডিও। করবেন না এগুলো। সোশ্যাল ওয়ার্কার সোশ্যাল মিডিয়াতে কাজ করতে এসছেন, কোনো ভুল তথ্য মিথ্যে তথ্য নিজের স্বার্থের জন্য ছড়াবেন না। এগুলো ভাইরাল, দেখেছেন কেমন ভাইরাল হয়েছেন, আটষট্টি হাজার ভিউজ হয়ে গেছে। কিভাবে মানুষ নিয়েছে বুঝতে পেরেছেন? এগুলো ভাইরাসের মতো ছড়িয়ে যায়। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো এই শর্মিষ্ঠা ম্যাডামের সম্পর্কে। আমিও তোমাদের বলে গেলাম, তোমরা দেখে এসো, দেখে এসো। অনেকেই তোমরা খুশি হবে, কিন্তু তখন তারপরে যখন জানবে না এটা পুরোনো ভিডিও, কষ্ট পাবে। যারা এদের ভালোবাসো, ভালোবাসার থেকেও দুটো সম্পর্ক, দুটো জীবন, আর কিছুই না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই ধরনের ভুল মিথ্যে বার্তা এইভাবে সোশ্যাল মিডিয়াতে ছড়িও না। চলো টাটা।